খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনার তদন্ত, আন্দোলন এবং প্রতিবাদ কোন পথে? কয়লাকাণ্ডের চার্জ গঠন হবে আসানসোল সিবিআই কোর্টে। চিকিৎসক ধর্ষণ এবং খুনে এবার শ্যামবাজারের ধর্নায় আনিসের বাবা। কলকাতা পৌরসভার টক টু মেয়র কর্মসূচি ফিরহাদ হাকিমের। ঔষধ এবং সরঞ্জামের মাসে 7-8 কোটির দুর্নীতি আরজি করে কিভাবে চলত চক্র, তদন্তে সিবিআই। ধর্ষণের ফাঁসির শাস্তি চাওয়া মমতার বিল রাজ্যপাল বোস পাঠালেন রাষ্ট্রপতিকে, সঙ্গে দিলেন নানা মন্তব্য। বিনা চিকিৎসায় আরজি করে প্রাণ গেল এক যুবকের, লড়াই করুন পরিষেবাও দিন, আরজি করে নিয়ে বার্তা অভিষেকের। ধর্ষণ ও খুনকাণ্ডে যুক্তই না ধৃত সিভিক ভলেন্টিয়ার, জামিন চেয়ে দাবি আইনজীবী, কি কি যুক্তি দিলেন তিনি? সঞ্জয়কে জামিন দিয়ে দেব, সিবিআইকে কেন ভৎসনা করল শিয়ালদহ কোর্ট? এ তো একদম কপি পেস্ট। অপরাজিতা বিল নিয়ে রাজ্যকে উপদেশ দিল রাজভবন। বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে মামলা কলকাতা হাইকোর্টে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনায় ধৃত অভিযুক্তকে গতকাল শুক্রবার আদালতে হাজির করানো হয়। তবে সশরীরে তাকে আদালতে নিয়ে আসা হয়নি। ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে উপস্থিত ছিলেন অভিযুক্ত। বর্তমানে তিনি প্রেসিডেন্সি জেলে রয়েছে। প্রথমে সিবিআইয়ের আইনজীবী অনুপস্থিতিতে অসন্তোষ প্রকাশ করেন বিচারক। পরে শিয়ালদহ আদালতে অন্তত 40 মিনিট দেরিতে আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। ধৃতের 14 দিন জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, যদিও ধৃতের জামিন চেয়েছিল তার আইনজীবীরা। অন্যদিকে গতকাল শুক্রবার সিবিআইয়ের পর আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটা বাড়িতে হানা দেয় ইডিও। শুধু কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা নয়, শুক্রবার সকালে হুগলিরও একাধিক জায়গায় তল্লাশির অভিযান নামে ইডি। অন্যদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আবারও রাত দখল করবেন মেয়েরা। মূলত সাংস্কৃতিক জগতে মানুষদের এই কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আগামী 8ই সেপ্টেম্বর রাতে সকলে পথে নামবেন আবারও। কর্মসূচির নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আজ এই সংক্রান্ত খবরের দিকে নজর থাকবে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে মুখর বাংলা। দিকে দিকে চলছে বিক্ষোভ, অবস্থান, প্রতিবাদ মিছিল। এইবার সেই প্রতিবাদে পা মেলাতে চলেছেন আমতার মৃত ছাত্রনেতা আনিস খানের বাবা সালিম খান। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্যামবাজারে ধর্ণা দিতে চেয়েছে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। গতকাল শুক্রবার আদালতে সালিমের আবেদন মেনে ধর্নার অনুমতি দিয়েছে। আজ থেকে শ্যামবাজারে ধর্নায় বসছে সালিম। কয়লা পাচার কাণ্ডে সিবিআই মামলার শুনানি রয়েছে আজ।
চার্জশিটের নাম রয়েছেন এমন 50 জন অভিযুক্ত আদালতে হাজিরা দিয়েছেন গত শুনানিতে। আদালতের সূত্রের খবর, চুরি যাওয়া কয়লা কেনার অভিযোগ ওঠার এক সংস্থা মালিকের নাম জড়িয়েছে এই মামলায়। তার নাম রয়েছে চার্জশিটে, কিন্তু সংস্থাটিকে বর্তমানে দেউলিয়া ঘোষণা করা হয়েছে। ওই সংস্থার এখনকার মালিককেও তলব করেছে আদালত। এই মামলার চার্জশিটে উল্লেখযোগ্য নামের মধ্যে রয়েছে বিনয় মিশ্র, কিন্তু এখনও তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আরও কয়েকজনকে এখনও সিবিআই গ্রেপ্তার করতে পারেনি। নতুন চার্জশিট যাদের নাম রয়েছে তাদের মধ্যে কয়লা কারবারি মোহাম্মদ শাকিল গ্রেপ্তার হননি, তারকেশ্বর রায়ও গ্রেপ্তার হয়নি, এমন বিভিন্ন নাম উল্লেখযোগ্য রয়েছে। ধৃত অশ্বিনী কুমার যাদব, সীমন্ত ঠাকুর এবং বিদ্যাসাগর দাসের নাম। এছাড়াও ECL এর জেনারেল ম্যানেজার অমিত কুমার ধর এবং নরেশ কুমার সাহার নাম রয়েছে। আজ এই মামলার শুনানির দিকে নজর থাকবে। প্রতি সপ্তাহের মতো এই শনিবার কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের পুরসভায় টক টু মেয়র কর্মসূচিতে অংশ নেবেন। এই কর্মসূচিতে শহরের নাগরিকেরা নানা অভিযোগ সমস্যা নিয়ে সরাসরি মেয়রকে ফোন করেন। যদি তার সমাধানযোগ্য হয় তবে মেয়র তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন আধিকারিকদের। অনেক সময় দেখা যায় আগের নির্দেশ দিলেও কাজ না হওয়ায় নালিশ জানাচ্ছেন নাগরিকেরা। আজ এই সমস্ত কর্মসূচির দিকে নজর থাকবে। তাজ্জব কাণ্ড, শুনানিতে 40 মিনিট পর এলেন সিবিআই আইনজীবী। গতকাল শুক্রবার শিয়ালদহ আদালতে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের শুনানি ছিল। এদিন ভার্চুয়াল মাধ্যমে সঞ্জয়কে হাজির করানো হয়। সেই শুনানি শুরু হয় 40 মিনিট পর হাজির হন সিবিআইয়ের আইনজীবী। তার এই আচরণে ক্ষুব্ধ হন বিচারক। তিনি বলেই বসেন, তবে কি এই মামলা সঞ্জয় রায়কে জামিন দিয়ে দেব? সঞ্জয় শুনানির সময় আদালতে উপস্থিত না হওয়ার জন্য সিবিআইয়ের আইনজীবী এবং আইওকে তিরস্কার করলেন বিচারক। ধৃতের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার আরজিকর শুনানি শুরু হতে অনুপস্থিত সিবিআইয়ের আইনজীবী খোঁজ করেন বিচারক। উপস্থিতি সিবিআইয়ের এক মহিলা আধিকারিক জানান, তিনি এই মামলার সহকারী তদন্তকারী আধিকারিক। আইনজীবী কোথায় আছেন তা খোঁজ করার জন্য ফোন করেন। এমন একটি গুরুতর ঘটনার মামলায় এই ধরনের আচরণে বিরক্ত হন বিচারক। প্রশ্ন ওঠে সিবিআইয়ের ভূমিকা নিয়েও। শুধু তাই না, ধৃতের আইনজীবী এই ঘটনায় অসন্তোষ প্রকাশ করেন। সকাল থেকে এই মামলার জন্য ঘুরছেন, তারপরে অপেক্ষা করানো নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। অন্যদিকে 40 মিনিট পর হাজির হয়ে ধৃতের জামিনের বিরোধিতা করেন তিনি। তারপর আরও 14 জনের জেল হেফাজতের আবেদন জানানো হয়। আগামী 20 সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে থাকবে সঞ্জয়। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। গত মঙ্গলবার বিধানসভায় পাশ হয়েছে ধর্ষণ বিরোধী bill the Aparajita women and child bill 2024। বিধানসভায় পাশ হওয়ার পর নিয়ম অনুযায়ী তা গিয়েছে রাজভবনে। বিলের সঙ্গে প্রয়োজনীয় টেকনিক্যাল রিপোর্ট না থাকায় রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই বিলের সম্মতি দিতে পারছিলেন না বলে জানা গিয়েছিল। গতকাল শুক্রবার সেই রিপোর্ট তিনি পেয়েছেন। তারপরেই সেই বিল বিবেচনার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল বোস। কিন্তু তার সঙ্গে জুড়ে দিয়েছেন বেশ কিছু মন্তব্য।
গতকাল শুক্রবার রাতে রাজভবনের তরফ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের কাছ থেকে টেকনিক্যাল রিপোর্ট পাওয়ার পর রাজ্যপাল অপরাজিতা বিল রাষ্ট্রপতির কাছে বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছে। কিন্তু বিল সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রদানের বিধানসভার সচিবালয়ে ব্যর্থ বিরক্তি প্রকাশ করেছেন তিনি। বিলটি নিয়ে রাজ্যপাল সম্মতি না দিলে রাজভবনের বাইরে ধর্নার হুমকি দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর এহেন আচরণে ক্ষুব্ধ। রাজ্য সরকারকে তিনি আইন এবং সাংবিধানিক অধিকারগুলি পালনের ব্যর্থতা দিকে নজর দিতে পরামর্শ দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গতকাল শুক্রবার দুপুরে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করে এদিন বিকেলের মধ্যে টেকনিক্যাল রিপোর্ট রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল বিলটি রাষ্ট্রপতির বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছে। রাজভবনের তরফ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের বিলটির মতো মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং অরুণাচল প্রদেশের বিলটিও রাষ্ট্রপতির দরবারে আটকে রয়েছে। রাজ্যপাল জানিয়েছে, বিলটি পাশ করতে তাড়াহুড়ো করে ফেলেছে রাজ্য, বেশ কিছু ত্রুটি রয়েছে যা সংশোধন করা প্রয়োজন। রাজ্যপাল সতর্ক করে বলছেন, তাড়াহুড়ো করে কাজ করবেন না, নইলে পরে অনুতপ্ত হবেন। রাজ্যপাল জানিয়েছেন, বিলটি কার্যকর না হওয়া পর্যন্ত জনগণ অপেক্ষা করতে পারে না। তারা ন্যায় বিচার চায় এবং বিদ্যমান আইনের কাঠামোর মধ্যে তাদের ন্যায় বিচার দিতে হবে। সরকার সঠিক পদক্ষেপ নিলেই জনগণ ন্যায় বিচার পাবে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.